গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশানুর, ছদ্মনাম, পর্ব সংখ্যা 23। নিউ ইয়র্কের কোনো একদিন সকালে খুবই সাধারণ নিয়মে শুরু হওয়া একটা দিন। সকাল থেকে আবহাওয়া বেশ আদুরে, সূর্য যেন আপন মনে হাসছে, কোথাও বিষাদের একটুখানি ছোঁয়া নেই। সবাই ব্যস্ত হয়ে ছুটছে কাজে। এ যেন কাজের দেশ, এখানে কেউ এক সেকেন্ডও কাজ ছাড়া থাকে না। সবার মধ্যে কাজ করার নেশা। ইমান মাত্র নিউ ইয়র্কে পা রাখলো, মাত্র প্লেন ল্যান্ড করলো, এখনও প্লেনের মধ্যে আছে সে। একটু পর সকল যাত্রীর মধ্যে নেমে পড়ার তাড়াহুড়ো লেগে গেল। বেশ কয়েকজন এয়ার হোস্টেস এসে সাহায্য করতে তাদের। ইমান দেখলো বাংলাদেশ থেকে একটা কাপল এসেছে। ওদের সে বহুক্ষণ ধরে নোটিশ করছে। ছেলেটা সম্ভবত এখানেই থাকে, তার সঙ্গে মেয়েটা এসেছে, সালোয়ার কামিজ পরে এসেছে, দেখে বোঝা যাচ্ছে সদ্য বিবাহিত সে। কেঁদে কেটে মেয়েটার চোখ ফুলে গেছে। পরিবার থেকে বিচ্ছেদের ব্যথা এ এত দূর জার্নি করার ধকলে মেয়েটা কাহিল। কিন্তু ছেলেটার মধ্যে এ নিয়ে কোনো হেলদোল নেই, বরং সে মেয়েটার কর্মকাণ্ডে বিরক্ত। মেয়েটাকে আরেকবার পর্যবেক্ষণ করে সে ক্ষণেই সে চমকে ওঠে। আচ্ছা, কাঁদলে কি সব মেয়েদেরই চোখ ফুলে যায়? আচানক একটা সুরেলা কণ্ঠের আওয়াজে তার চিন্তার অবসর ঘটে। Sir, do you have any problem? না, কোনো সমস্যা নেই বলে সে এয়ার হোস্টেসের দিকে তাকালো। মেয়েটা অসহায় দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে সে ইমানের বলা কথা বুঝেনি। মুহূর্তে তার মনে পড়ে যায় সে বাংলা ভাষায় বলছে। সাদা ধবধবে গায়ের রঙের মেয়েটার বাংলা বোঝার কথা নয়। সে অপ্রস্তুত হেসে উঠে দাঁড়ালো। মেয়েটা সরে যায়। প্লেন থেকে নামার আগ মুহূর্তে কোথা থেকে যেন মেয়েটা পুনরায় তার কাছে এসে বলে, welcome back to New York, have a nice day sir. Iman হাসলো, কিন্তু ভদ্রতা সূচক কোনো কথাবার্তা বলল না। কিন্তু এই দেশে ভদ্রতার অনেক দাম, সবাই ভদ্র আচরণ করতে চায়। সে নিচে নেমে এলো। এরপর মিনিট এক দাঁড়িয়ে থাকলো। কেমন বিষণ্ণতা ছেয়ে আছে মন জুড়ে। বাসায় কাউকে জানিয়ে আসেনি সে, কেউ জানে না সে আসবে আজ। হুট করে বাসায় গেলে তার জন্য অবশ্যই কেউ খুশি হবে না। তবুও নিজের সেই বিছানার জন্য মন কেমন করছে। ইমানের ভাবতে অবাক লাগছে, মাত্র একটা দিনের ব্যবধানে সে বিশ্বের অপর প্রান্তে এসে পৌঁছালো। এখান থেকে চাইলেও কেউ আর তার চাই লবণ মেশাতে পারবে না। তার বুকে আচানক মোচড় দিয়ে উঠল। সম্পূর্ণ ভ্রমণ জুড়ে সে ভীষণ উদাসীন ছিল, কিছু খেতে পারছিল না। তার ট্রাভেল পার্টনার সান্ত্বনা স্বরূপ বলে, প্রিয়জনদেরকে ফেলে এত দূর আসলে কষ্ট তো হবেই, তাই বলে না খেয়ে থাকা কোনো সমাধান না। ইমান চকিত উঠে, সে কি তার প্রিয়জনকে ফেলে এসেছে? কে জানে ভাই, সে কিচ্ছু জানে না। শুধু এই মন খারাপ থেকে ছুটি চায়। আকাশের দিকে তাকিয়ে একটা ছোট্ট ভারী বেদনাযুক্ত শ্বাস ফেলে সে। এখনও এয়ারপোর্টের মধ্যে আছে সে। নিজের ব্যাগ ট্যাগ লাগেজ বুঝে নিয়ে বাসার পথের উদ্দেশ্যে বের হলো। বের হওয়ার সঙ্গে সঙ্গে সকালের শুভ্র বাতাসে আরাম বোধ হতে থাকলো তার। স্নিগ্ধ দূষণমুক্ত বাতাস, মন ভালো হয়ে যাবে নিঃসন্দেহে যে কারো। সে বুক ভর্তি করে বহুদিন পর এমন দূষণমুক্ত বাতাস টেনে নিল। বাতাসের ঘ্রাণটা বদলে গেছে, অর্থাৎ সে যেন স্থান পরিবর্তন করেছে, এটা বাতাসের ঘ্রাণ থেকে বোঝা যাচ্ছে। একটা ক্যাব ভাড়া করলো। এখানে থেকে তার বাসায় পৌঁছে দেওয়ার জন্য ট্যাক্সি ড্রাইভার এসে তাকে গুড মর্নিং জানালো। সে বিনিময়ে হেসে তাকে গুড মর্নিং জানিয়ে উঠে পড়ে।
শোঁ শোঁ করে গাড়ি চালাচ্ছে ড্রাইভার। জ্যামের কোনো চিহ্ন নেই। তবে দুবার সিগন্যালের জন্য থেমেছিল গাড়ি। দুবারই সে মনের অজান্তে জ্যামে পড়ে গেছে ভেবে নাক কুঁচকেছিল এবং প্রায় সঙ্গে সঙ্গে গাড়ি চলতে আরম্ভ করলো। মনে পড়ে যায় এদেশে কোনো কারণ বা দুর্ঘটনা ছাড়া জ্যাম লাগার কথা না। দুপাশে সবুজ আর হলদে পাতায় ঘেরা প্রাকৃতিক পাশ কাটিয়ে তারা ছুটে চলেছে গন্তব্যে। গাড়ি বেশ জোরে চলছে, সম্ভবত 90-এর গাড়ি তুলেছে। এই হাইওয়েতে 100 অবধি স্পিড তোলা যাবে। সে চোখ বুজে ফেলে, মাথা ব্যথা করছে, সেই সাথে তার সারা শরীর জুড়ে ব্যথা। একটানা 24 ঘন্টার বেশি বসে থাকায় পা কোমর ব্যথা হয়ে গেছে। প্লেনের শেষ মুহূর্তে গুলোয় খুব অসহ্য লাগে, মনে হয় জানালা দিয়ে ঝাঁপিয়ে পড়ুক। বসে থাকতে থাকতে আর বসে থাকা সহ্য হয় না। অবসন্ন মন নিয়ে জার্নি করা খুব কঠিন। মিনিট 20 পরে গাড়ি থামলো। সে চোখ খুলে ফেলে। পরিচিত দৃশ্য, তার বাসার সামনে থেমেছে গাড়ি। দোতলা বাড়িটির সামনের বাগান চোখে পড়েছে সবার আগে। বাগানে ফুটে থাকা রং বেরঙের ফুলগুলো হাওয়ায় মাথা দুলাচ্ছে, যেন তাকে স্বাগতম জানাচ্ছে তারা। সে নেমে ভাড়া চুকালো। $80 দিতে হলো ড্রাইভারকে। ড্রাইভার তাকে গুড বাই বলে শোঁ শোঁ করে গাড়ি নিয়ে চলে গেল। মিনিট এক গাড়ির যাওয়ার পানে তাকিয়ে থেকে তার মনে হলো, পৃথিবীর প্রতিটা জীবের বৈশিষ্ট্য হলো ছেড়ে যাওয়া। পাশের বাসার পাইনটির সামনে সে ঠায় দাঁড়িয়ে রইল। নিজের বাসাটাকে কেমন অপরিচিত লাগছে। এক মাসের মধ্যে বাড়িটা তাকে পর করে দিল কিনা। সে ম্লান হাসল। পরদেশে আসলে কেউই আপন হয় না। এই বাড়িও তার আপন না, তবুও আপন হওয়ার ভান সেজে থাকে। বাসার সামনে এসে দাঁড়ালো সে। লাকেজ আর ব্যাগগুলো একপাশে রেখে বেল টিপল। এতক্ষণে সবারই উঠে যাওয়ার কথা। বাবা নিশ্চয়ই এখন ব্রেকফাস্টের জন্য টেবিলে বসে আছে। সাদ মনে হয় এখনও রুম থেকে বের হয়নি। সাদ তার ছোট ভাই, তার চেয়ে বয়সে বেশি ছোটই। ছেলেটা এবারে ইউনিভার্সিটিতে উঠেছে। ভাবগতি ভালো না, সারাদিন গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত থাকে। পড়াশোনায় মন নেই বললেই চলে। ডেটিং করায় ব্যস্ত থাকে। কেউ কিছু বললে এক কথা, আমার লাইফে আমি যা ইচ্ছে করব। আমেরিকায় স্বাধীনতার কোনো অভাব নেই, বরং যারা স্বাধীনতা কেড়ে নিতে চায় তাদের শাস্তি হয়। এজন্য তাকে কেউ ঘাড়ায় না। যে যার মতো নিজের লাইফ নিয়ে ব্যস্ত। মিনিট একের মধ্যে তার বাবা জহির খান দরজা খুলে দিল। ইমান তাকে দেখে হালকা হেসে বলে, হ্যালো। জহির সাহেব ভ্রু কুঁচকে তাকালেন ছেলের দিকে, কিছু বললেন না, গভীর দৃষ্টিতে চেয়ে থাকলো। ইমান বলে ওঠে, আমি ইমান, চিনতে পারছেন না? জহির সাহেবের মুখে তখন দেখার মতো হলো। সে সামান্য ভরকে গেল। সে আরও গম্ভীর হয়ে বলল, চিনব না কেন, কিন্তু তুমি হুট করে কিছু না বলে চলে এলে। ইমান বাবার প্রশ্নের উত্তর না দিয়ে ভিতরে ঢুকে গেল। ড্রয়িং রুমে কাউকেই দেখা গেল না। যাক ভালো, সকাল সকাল আন্টির মুখোমুখি হতে চায় না সে। লাকেজ আর ব্যাগ টেনে নিয়ে গেল সে নিজের রুমে। রুম লক করে গিয়েছিল, কাজেই রুমের দরজা খুলতেই ভোটকা গন্ধ ভেসে আসলো। গুমোট বদ্ধ থাকার জন্য ব্যবসা হয়ে আছে রুম। কোথাও কোথাও মাকড়সা জাল বুনেছে। সে জানালা খুলে দিল। বাতাসের তেজে ভ্যাপসা ভাব কেটে যেতে থাকে। সে এগিয়ে এসে সে এগিয়ে এসে নিজের বিছানায় বসলো। বিছানায় ধুলো জমে গেছে। উঠে দাঁড়ালো সে। বিছানায় বেডশিট বদলাতে হবে এবং সে অনুভব করলো তার ক্ষুধা পেয়েছে। সবার আগে নিজের রুম থেকে বের হয়ে সে কিচেনে গেল এবং ওটস বের করে নিল। আপাতত ওটসই খাবে। খাওয়া শেষ করে রুম পরিষ্কার করে একটা লম্বা ঘুম দেবে। ওটসের বাটি রুমে এনে টেবিলে রাখতে মন আবারও বিষিয়ে গেল। আজ একা একা খেতে হবে। এই কয়েকদিনে অভ্যাস বদলে গেছে তার। ডাইনিং টেবিলে সবার সঙ্গে ভাত পরোটা খেত, এখন একা একা ওটস গিলতে পারল না সে। এর মধ্যে বাবা একবার এসে দেখে গেল তাকে। উনি বলে ওঠে, তুমি সিক? ইমান তখন খাওয়ায় এক্সট্রা মনোযোগ দিয়ে বলে, না। ও, দেখে মনে হলো আর কি। আচ্ছা, খাওয়া দাওয়া করো, আমি পরে আসবো। বাবা যাওয়ার পর সে আর খেতে পারল না। সে ক্ষুধা পেটে নিয়ে ওটস রেখে দিল, আর খেলো না। কোনো মতে বিছানার চাদর বদলে ঘুমাবার জন্য প্রস্তুতি নিল। জুই অফিসে যাওয়ার জন্য মাত্র রেডি হলো। বাবা আগেই বেরিয়ে গেছে। সে দেরিতে যাচ্ছে। আজকে তার কাজের চাপ নেই। প্রজেক্ট আটকে আছে দুটো, এজন্য কাজও আপাতত আটকা পড়ে গেছে তার। সে নিজের রুমে রেড রোজের বুকেট সাজালো। প্রতিদিন নিজের রুমে তার ফ্রেশ ফ্লাওয়ার চাই। বাসার সবচেয়ে নিকটস্থ ফ্লাওয়ার শপের সঙ্গে তার চুক্তি আছে। তারা প্রতিদিন সকালে তাকে ফুলের প্যাকেট দিয়ে যায়। সে জানেও না কি ফুল দেওয়া হবে তাকে। এজন্য একটা আগ্রহ কাজ করে। এই যেমন আজ সকালে লাল টকটকে গোলাপ দেখামাত্র তার মন খুশিতে নেচে উঠল এবং মিস্টার খানের কথা ভীষণ মনে পড়ে গেল। মিস্টার খান ফুল তেমন একটা পছন্দ করে না, তবে গোলাপ দেখলে নাকে নিয়ে গোলাপের সুবাস নেবে। সে লাল লিপস্টিক ঠোঁটে মেখে রওনা হলো। লাল একটা টপস আর হোয়াইট জিন্স পরে নিল। আজকে গাড়ি সঙ্গে নেবে না। এমন ওয়েদারে সাইকেলিং করতে ইচ্ছে করে খুব। সে সাইকেল বের করে চালাতে লাগলো। আজকে অনেক তরুণ তরুণী সাইকেল স্কুটি চালাবে, অনেকে সুইমিং করতে যাবে। পাখির কিচিরমিচির আওয়াজের মধ্যে দিয়ে হিমেল বাতাসের বিপরীতে সাইকেল চালাতে দিব্যি লাগছে তার। সঙ্গে ইয়ারফোন, তার প্রিয় গান। গাছে গাছে পাতা, তীব্র বাতাসে পাতা ঝরে পড়ছে। একটা নাম না জানা গাছের হলদে সবুজ পাতা তার মাথায় টুপ করে এসে পড়ল এবং চুলে আটকে গেল। সে চুল থেকে পাতা সরালো না। আর মিস্টার খানের বাসার সামনে আসতেই সে চমকে গেল। সাইকেল প্রচণ্ড বেগে থামিয়ে দিল জন্য গতির কারণে সামান্য সামনের দিকে ঝুঁকে পড়ে। দোতলারও পাঁচটা জানালা খোলা। ওই রুম তো মিস্টার খানের। বিগত এক মাস কেউ জানালা খুলেনি, তবে আজ কেন খুলে দেওয়া হয়েছে? তার মস্তিষ্কে একটা ভাবনা এলো, উনি ফিরে এসেছেন। আনমনে সে হেসে ওঠে। উনি কি সত্যি এসে গেছে? সেদিনই তাদের কথা হলো। তাকে তো বললো না আজ ফিরবে, শুধু বলেছিল খুব দ্রুত ফিরবে। খুব দ্রুত যে এত দ্রুত হবে তা বিন্দুমাত্র ভাবেনি সে। উত্তেজনায় তার হাত কাঁপতে লাগলো। কি করবে সে? ওনার বাসায় ঢুকবে? দুই সাইকেল নিয়ে দাঁড়িয়ে রইল। এরপর মিস্টার খানের নাম্বারে কল দিল। রিং বাজছে। সে খুশিতে লাফিয়ে ওঠে। পথচারীদের অনেকেই তার দিকে তাকালো। জুইকে হাসতে দেখে তারাও হেসে ফেলে এবং তাকে অতিক্রম করে চলে গেল।
জুই এবারে কনফার্ম যে মিস্টার খান এসেছে। রিং যাচ্ছে ফোনে, মানে ফোনে সিম লাগিয়েছে ইতিমধ্যে। কিন্তু তাকে একবার জানানো যেত না? তাহলে সে এয়ারপোর্ট গিয়ে রিসিভ করতো। জুই আরেকটু দাঁড়িয়ে থাকলো উপরের দিকে তাকিয়ে। ইমান এখন বোধহয় খুব ক্লান্ত। বিকেলে এসে দেখা করবে সে। এছাড়াও আঙ্কেল জোয়ের সঙ্গেও দেখা হয় না কয়েকদিন ধরে। কতবার আঙ্কেল তাকে বাসায় আসতে বলেছিল, কিন্তু সে গেল না। আজকে সে আসবে এ বাসায়, কারণ যার জন্য এই এক মাসে এবারও এ বাসা মুখো হয়নি, সে তো চলে এসেছে। অতএব সে আজকে আসবেই এবং আসার সময় মিস্টার খানের জন্য কিছু স্পেশাল গিফট নিয়ে আসবে। Special gift for special person চলবে।